করছিলাম, উনি বাইরে এসে বলেছেন যে এক্সাম্পলারি জাস্টিস, এক্সাম্পলারি করতে হবে টু ইনস্টিল ফিয়ার। ওরা মনেই করে না কোনো অন্যায় করেছে, ওরা মনে করে ওরা করতে পারে। আবার বলছে রাত্রি 12টার পর বাইরে বেরিয়েছে কেন, ছোট স্কার্ট পরেছে কেন, 2 বছরের বাচ্চার কি স্কার্টের উপর নির্ভর করে না? 80 বছরের মহিলার কোনো রেপ, কোনো, it is not sexualize, it is not about sex, it's about subjugation.
Hello everyone, আমি অরুণিমা। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের এখানে আরেকটা প্রোটেস্ট রয়েছে। অ্যাকচুয়ালি স্যাটারডে সানডে দুদিনই প্রোটেস্ট রয়েছে। প্রোটেস্ট রয়েছে সাইলেন্টলি, কারণ এখানে ওইভাবে বেশি মানুষ যে আছে সেটাও নয়। তো আমরা আজকে Nathan Phillips স্কোয়ারে এখানে অ্যাকচুয়ালি আজকে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনও রয়েছে। তো এখানে যাতে আমরা বেশি মানুষকে রিচ করতে পারি, তো সেই কারণেই আজকে আমরা এই ডিসিশনটা নিয়েছি। সবাই মিলে ঠিক করেছি এখানে একটা আমরা সাইলেন্টলি প্রোটেস্ট করব। তো আমরা ওখানে এসে গেছি। তো এই প্রোটেস্টটা করার অ্যাকচুয়াল কারণ হচ্ছে যে আমরা অনেকটা দূরে রয়েছি, কলকাতা থেকে বহু দূরে, কিন্তু কলকাতা থেকে বহু দূরে থেকে আমরা শান্তিতে থাকতে পারছি না। যে নির্মম ঘটনাটা ঘটে গেছে তার জন্য আমাদের ঘুম চলে গেছে। সেই কারণে আমরা চাই যতক্ষণ না বিচার, সঠিক বিচার পাওয়া যাচ্ছে ততক্ষণ যেন এই লড়াই চলুক। এই লড়াইয়ে আমরা সর্বতোভাবে পাশে রয়েছি, এই লড়াই যেন না থামে। এবার এটা বন্ধ হওয়ার প্রচণ্ড প্রয়োজন, কারণ না হলে এটা চলতেই থাকবে। তাই এর নিষ্পত্তি না হওয়া অবধি, শেষ না দেখা অবধি আমরা লড়াই করে যাব সবাই একসাথে।
দুটো লোকাল নিউজ চ্যানেল আমাদের এই আজকের প্রোটেস্টটা কভার করেছে, তো এটা আমাদের কাছে বড় পাওনা, কারণ যতই মিডিয়ার মাধ্যমে এটা ছড়িয়ে পড়বে তত বেশি মানুষকে আমরা রিচ করতে পারবো, তত বেশি মানুষ জানতে পারবে, এবং সেটাই আমাদের প্রচণ্ডভাবে দরকার। এই লড়াই যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে দেশে বিদেশে সবখানে, যাতে সঠিক দোষীকে খুঁজে পাওয়া যায়।
তো আগেই বলেছিলাম এখানে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন চলছিল প্যানোরামা ইন্ডিয়া থেকে, তো সেই কারণে চারিদিকে প্রচণ্ড আওয়াজ ছিল। তো যাতে আমরা বেশি মানুষকে রিচ করতে পারি সেই কারণেই আমাদের এই দিনটা চুজ করা এবং এই জায়গাতে আসা, কারণ আমরা জানতাম এখানে অলরেডি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হবে, আমাদের দেশের প্রচুর মানুষ থাকবে। এরকম সেলিব্রেশনের মাঝে আমাদের একটাই প্রশ্ন, are we really independent? জানি না সেই উত্তরটা কে দেবে।
আমার পেছনে যারা নন ইন্ডিয়ান দাঁড়িয়েছিলেন তাদের সাথে আমি পার্সোনালি কথা বলেছি, জিজ্ঞেস করেছি আপনারা কি জানেন কেন আমরা দাঁড়িয়েছি?
আমি এই জায়গাটা থেকে এসে বলে দিচ্ছি তাহলে।
তো ওনারাও তখন বলেছেন আমরা জানি কি ঘটনা ঘটেছে।
See,
এটা শুনেই বোঝা যাচ্ছে যে দেশ ছাড়াও বাইরেও কিভাবে এই ঘটনা ছড়িয়ে পড়েছে। এর বিচার অবশ্যই চাই, আমাদের তিলোত্তমার বিচার চাই।
I think you all know about why we have gathered here today. That was the main reason, so that we can show our solidarity. There is a huge protest going on in India right now. We are with them. We want justice as soon as possible. We all know from news, from different media, from our friends, that the government and the hospital authorities trying to cover it up. We just want, we demand justice. We demand justice as soon as possible. For many years, we have seen in India that we just listen to different events, we protest, but nothing happens after that. We have to make sure that the safest place where a doctor can work, or anybody, I'm not just talking about a particular case, everywhere. We saw Nirbhaya case. Now we are here again, an on-duty doctor who was brutally raped and murdered while she was working. It's not acceptable. We have to show our support with all the protesters, with the doctor fraternity, with everybody. We have to collectively take responsibility that not only women, as men also, we have to make our society safe for everybody. That's the basic right, right? Otherwise, we are not. There is a celebration going on for independence. Are we truly independent? We are not independent. Still women has to face.
করছিলাম, উনি বাইরে এসে বলেছেন যে এক্সাম্পলারি জাস্টিস, এক্সাম্পলারি করতে হবে টু ইনস্টিল ফিয়ার। ওরা মনেই করে না কোনো অন্যায় করেছে, ওরা মনে করে ওরা করতে পারে। আবার বলছে রাত্রি 12টার পর বাইরে বেরিয়েছে কেন, ছোট স্কার্ট পরেছে কেন, 2 বছরের বাচ্চার কি স্কার্টের উপর নির্ভর করে না?
You educate yourself.
80 বছরের মহিলার কোনো Rape, কোনো, it is not sexualized, it is not about sex, it's about subjugation and it's not a yes. And সবচেয়ে বড় কথা হচ্ছে যে this mentality যে she is a woman, why was she wearing this kind of attire, or if she is drinking or Exactly,
Woman. This fight is not against men.
it is not.
This fight,
Empower.
yes, exactly. So we should not make this mistake.
আমার husband, আমার ছেলে আজকে এই ঘটনাতে অত্যন্ত equally passionate, equally ashamed, equally proud.